হবি না। লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, বান্দা আমার রহমত থেকে নিরাশ হয়ে আরো পাপ করবি না। ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ, নিশ্চয় আমি আল্লাহ, একমাত্র আমি আল্লাহ তোদের জীবনের সমস্ত গুনাহ থেকে হ্যাঁ আমি আল্লাহই সব মাফ করে দেবো। বলুন না সুবহানাল্লাহ। ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। কেউ তোদের আমার মতো ভালোবাসতে পারবে না, কেউ তোদের গুনাহ মাফ করার ক্ষমতা রাখে না, সবটাই ক্ষমতা একমাত্র আমি আল্লাহ, আমার হাতে। হ্যাঁ ফিরে আয়, পাপ হয়েছে ঠিক আছে, তওবা করে ফিরে আয়। আসুন আজকে ভাতছাড়া মাহফিলে আমরা সবাই মিলে খালেস দিলে অন্তরে অন্তঃস্থল থেকে আল্লাহর কাছে তওবা করি। আমি যা বলবো আপনারা সকলে বলবেন, আমার সঙ্গে পড়ুন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। সকলে পড়েন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আয় আল্লাহ তাআলা, আমি তামাম গুনাহ হইতে তওবা করিতেছি, তওবা করিতেছি, তওবা করিতেছি, জানা অজানা, ইচ্ছায় অনিচ্ছায়, শিরকে বেদাতি বেসারা সমস্ত গুনাহ থেকে তওবা করিতেছি। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ছেলেরা তোমরা তাবারুক দেওয়া শুরু করো, আমি দোয়া শুরু করছি। আল্লাহুম্মা আমিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। আল্লাহ সন্ধ্যার পর থেকে তেলাওয়াতে কোরআনের মাধ্যমে মাহফিলের সূচনা, দরুদ, সালাম, তাসবিহ, জিকির, দান খায়রাত, কুরবানি, ইবাদতে মালি বাদে নেই, হালাল মাল থেকে তাবারক, স্টেজ, প্যান্ডেল, লাইট, যা কিছু হয়েছে এই পবিত্র রজনীতে যে কাজগুলো আমরা করেছি না জানি আল্লাহ আমাদের দ্বারা যদি কিছু ভুল ত্রুটি রয়ে যায় আল্লাহ আপনি মাফ করে দিন। পরওয়ারদিগার বেনিয়াজ দয়া করে মেহেরবানি করে আপনার হাবিবের কদম মুবারকের উসিলায় আমাদের ভুল ত্রুটি থাকলে আপনি মাফ করে দেবেন। আল্লাহ যদি কিছু সওয়াব এনায়েত করেন সেই সওয়াব সর্বপ্রথম আকায়ে নামদার দুলহায়ে মদিনা তাজদারে মদিনা হাবিবে লবিবে তবিব জনাবি মুহাম্মদ রাসূলুল্লাহ প্যারা নাম হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার রাসূলের রূহ পাকে সওয়াব পৌঁছে দিন। আল্লাহ আমাদের রসুলের রূহ মুবারকটা আমাদের উপরে খুশি করে দিন, রাজি করে দিন। আমার রসুলের আল আওলাদ আহলে বাইত আম্মা জানদের আরওয়াহ পাকে সওয়াব পৌঁছে দিন। নবীন সিদ্দিকিন শুহাদা সালিহিন তাবিঈন তাবে তাবিঈন আইম্মা মুজতাহিদিন মুফাসসিরিন উলামা ইমাম ফুকাহা চার ইমাম চার খলিফা ইজাম আল্লাহ সকলে আরওয়াহ পাকে সওয়াব পৌঁছে দিন। আল্লাহ নবীন সিদ্দিকিন শুহাদা শুধু তাই নয়, মক্কা শরীফ মদিনা শরীফে যত মাজারাতে যত নবী রাসূল পয়গম্বর শুয়ে আছে, জান্নাতুল বাকি জান্নাতুল মুআল্লা জান্নাতুল ফিরদাউস। আল্লাহ শুধু তাই নয়, ইসলামের ইতিহাসে যত যুদ্ধ হয়েছে শহীদ যারা, শহীদায়ে বদর, শহীদায়ে উহুদ, শহীদায়ে কারবালা, হুনাইন, তাবুক, খাইবার, তাইফ, সমস্ত শহীদান ইজামদের আরওয়াহ পাকে সওয়াব পৌঁছে দিন। আল্লাহ সারা বিশ্বে যত আপনার মাহবুব পেয়ারা দোস্ত কুল মুমিন মুমিনা নায়েবে নবী ওয়ারাসাতুল আম্বিয়া আপনার মাহবুব পেয়ারা দোস্তরা শুয়ে আছেন, সকলের আরওয়াহ পাকে সওয়াব পৌঁছে দিন। এ রব্বি আল্লাহ, খাস করে খাওয়াজা মুঈনুদ্দিন চিশতি আজমিরি রহমাতুল্লাহ আলাইহি, কুতুবউদ্দিন কাকি রহমাতুল্লাহ আলাইহি, বাহাউদ্দিন নকশবন্দ রহমাতুল্লাহ আলাইহি, বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ, নিজামুদ্দিন আউলিয়া হযরত ফতেহ আলী ওয়াইসি রহমাতুল্লাহ আলাইহি, মুজাদ্দিদ আলফ সানি রহমাতুল্লাহ আলাইহি, হযরত মনসুর বাগদাদি আল কুরাইশি রহমাতুল্লাহ, আমাদের পীর ও মুর্শিদ, আমাদের ইমাম জামানার মুজাদ্দিদ ফুরফুরা পীর আবু বকর সিদ্দিকী রহমাতুল্লাহ পাকে সওয়াব পৌঁছে দিন। ইয়া আল্লাহ, আমার 19তম দাদা বিজয় বীর সৈয়দ শাহ হুসাইন বুখারী আল গাজী রহমাতুল্লাহ আলাইহি, বেলপাড়া সৈয়দিয়া দরবার হুজুর আরাম করছেন, জিন্দা ওলি, আল্লাহ হুজুরের রূহ পাকে সওয়াব পৌঁছে দিন। আল্লাহ ওই দরবারের মুরব্বী ছিলেন আমার দাদুজান বেলপাড়া সৈয়দ সাহেব হুজুর, আমার দাদুজান রূহ পাকে সওয়াব পৌঁছে দেন। আল্লাহ পাশেই আমার ওয়ালিদ সাহেব শুয়ে আছেন, আমার চাচা যান, আমার দুই দাদি আম্মা, আমাদের ফ্যামিলি খানদানের সকলের সৈয়দ খানদানের সকলের আরওয়াহ পাকে সওয়াব পৌঁছে দিন। শুধু তাই নয়, চার শাহিদান হুজুর গঞ্জে সোহাদা শাহ সুলেমান হুজুর, রামপাড়া হুজুর, কালা খন্দকার হুজুর, শুধু তাই নয়, মুজাদ্দিদ জামানের ভক্ত মুরিদ খলিফা ইজাম আল আওলাদ সকলের আরওয়াহ পাকে সওয়াব পৌঁছে দিন। খাস করে আল্লাহ পাঁচ আওলাদে মুজাদ্দিদ জামান, পাঁচ হুজুর কেবলার আরওয়াহ পাকে সওয়াব পৌঁছে দিন। আল্লাহ আমার সমস্ত মামা জানরা, নানি জানরা, তাদের খানদান বা খানদান যারা চলে গেলেন দুনিয়া থেকে, আল্লাহ কয়েকদিন আগে আমরা হারিয়েছি মুজাদ্দিদ জামানের কলিজার টুকরা আল্লামা পীর হুজুর হযরত আব্দুল্লাহ সিদ্দিকী হুজুর পীর রহমাতুল্লাহ আলাইহি নাওয়ারাল্লাহু মারকাদা। আল্লাহ আমার মামা জানের কবরটাকে জান্নাতের টুকরা বানিয়ে দিন। আল্লাহ অনেকেই অসুস্থ আছে, আল্লাহ পীরের আওলাদরা আমাদের সৈয়দিয়া দরবারেও আছেন, আল্লাহ সকলকে সুস্থ করে দিন। ইয়া রাব্বি আল্লাহ, হাজিরিনে মজলিস যত মানুষ আমরা এসেছিলাম আছি বা অনেক দূর দূরান্ত থেকে শুনছি, দেখছি, আমরা আওয়াজ শুনেছি, আমিন আমিন করছি। আল্লাহ আমাদের সকলের দুনিয়া আখিরাত কামিয়াব করুন। আল্লাহ আমাদের মাশায়েখ মুরব্বী, বাপের কুল, মায়ের কুল, শ্বশুর কুল, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব আমাদের পাশে আশপাশে কবরস্থানে তারা বহুদিন আগে চলে গিয়েছে। আল্লাহ আল্লাহ আমরা বাপ হারা, মা হারা, স্বামী হারা, স্ত্রী হারা, বাচ্চা হারা, বাপ হারা হয়ে আছে। আল্লাহ তাদের প্রত্যেকের কবরটাকে জান্নাতের টুকরা বানিয়ে দাও। আল্লাহ প্রত্যেকের রূহ পাকে সওয়াব পৌঁছে দিন। জানি না কার কবরে আযাব হয়, কার কবরে কি সমস্যা, আল্লাহ আপনি তো জানেন, রহমান রহিম গফুর গফফার। আল্লাহ আজকের মাহফিলের ওসিলা দিয়ে দোয়া চাই, আল্লাহ প্রত্যেকের কবরটা জান্নাতের টুকরা বানিয়ে দিন। আয় রাব্বি আল্লাহ, প্রত্যেকের কবরটে জান্নাতের বিছানা বিছিয়ে জান্নাতের পোশাক পরিয়ে দিয়ে আমার নবীর নূরের আলোতে আলোকিত করে দিন। আল্লাহ আল্লাহ আমাদের সকলের খাতমা বিল খায়ের করুন। আল্লাহ সারা বিশ্বে বিশ্ববাসীকে শান্তিতে রাখুন। আল্লাহ আপনার সৃষ্টিকে শান্তিতে রাখুন। আল্লাহ তাদের মধ্যে কুল মুমিন মুমিনা, আল্লাহ প্রত্যেকের কবরটা জান্নাতের টুকরা বানিয়ে দিন।
আয় রাব্বি আল্লাহ, আমাদের মধ্যে অনেকে অসুস্থ আছে, বিমার আছে, কমজোর, দুর্বল, শয্যাশায়ী, উঠতে পারে না, চলতে পারে না, আল্লাহ তাদের শরীরকে সুস্থ করে দিন। আল্লাহ, আল্লাহ আমাদের বাচ্চাদের নেক্সট হলে আল্লাহ ওয়ালা করুন। আল্লাহ পর্দানাসীন আমার মায়েরা বোনেরা হাত তুলেছে, আল্লাহ হাতকে কবুল করুন। আল্লাহ, আল্লাহ অন্তরের অন্তঃস্থলের কামনা বাসনাকে পূর্ণ করুন। আল্লাহ স্বামী, বাচ্চা, ফ্যামিলি মেম্বার সকলকে নিয়ে শান্তির সঙ্গে বেঁচে থাকার তৌফিক দাও। আল্লাহ, আল্লাহ অনেকে ব্যবসা করেন, চাষ করেন, কাজ কারবার করেন, চাকরি করেন, যে যাই করুক, আল্লাহ প্রত্যেকের হালাল রুজি আপনি বরকত দিন। আল্লাহ, আল্লাহ প্রত্যেকের আল্লাহ রুজি রোজগারের ব্যবস্থা করে দিন। আল্লাহ, আল্লাহ অনেকে পড়াশোনা করছে, পরীক্ষা চলছে, আল্লাহ অলরেডি আল্লাহ তাদের কামিয়াব করুন, আল্লাহ তাদের সফলতা দান করুন। আল্লাহ অনেকে চিন্তায় ভাবনায় পেরেশানি সমস্যার মধ্যে আছে, আল্লাহ তাদের সমস্যা দূর করে দিন। আল্লাহ আয় রাব্বি আল্লাহ, অনেকের বাপ আছে, অনেকের মা নেই, অনেকের মা আছে বাপ নেই, আল্লাহ তাদের নিয়ামত নেই, আল্লাহ তাদের কবরটাকে জান্নাতে টুকরা বানিয়ে দিন। আল্লাহ যাদের আছে হায়াতে তাইয়্যিবা দান করুন। আল্লাহ আমারও আব্বা জান নেই, আপনারা সকলে আমার আব্বা জানের জন্য দোয়া করবেন। আম্মা আছে, বাপ নেই, আল্লাহ আব্বা জানের কবরটাই যেন আল্লাহ জান্নাতের টুকরা বানিয়ে দেন। আল্লাহ আমার মতো অনেকেরই বাপ নেই অথবা মা নেই, আল্লাহ তাদের কবরটাকে জান্নাতের টুকরা বানিয়ে দিন। আল্লাহ ছেলে মেয়ে ফ্যামিলি তাদেরকে সবরে জামিল ইখতিয়ার করার তৌফিক দিন। আল্লাহ
আয় রব্বি আল্লাহ, মওত হবে সবাই জানি, সেই মওতকে আমরা ভয় পাই না, না না। আল্লাহ আপনার কোরআন জানিয়েছে সবার মওত একদিন হবে, এই জন্য মওতকে আমরা ভয় পাই না, কিন্তু সেই মওতটা আল্লাহ হারা, রাসূল হারা, ঈমান হারা, শরীয়ত হারা, কোরআন হাদিস হারা, জামানার মুজাদ্দিদ হারা হয়ে যেন মরণ না হয়। আল্লাহ পাক নামাজি বানিয়ে দিন, রোজাদার বানিয়ে দিন, আমানতদার বানিয়ে দিন, ইনসাফওয়ালা বানিয়ে দিন। আয় রব্বি আল্লাহ, মওত আমাদের দেবেন না যতক্ষণ পর্যন্ত আপনি আপনার হাবিব আমাদের উপরে রাজি না হন। আয় রব্বি আল্লাহ, নামাজি বানিয়ে দিন, রোজাদার বানিয়ে দিন, আমাদের বাড়ির মা বোনদের উপরে রহমত নাজিল করুন, সংসারটা সুখের বানিয়ে দিন। আম্মা জান আয়েশার সঙ্গে আমার রাসূলের যে সম্পর্ক ছিল, মা খাদিজাতুল কুবরা এবং আমার রাসূলের যে সম্পর্ক ছিল, আমাদের প্রত্যেক বাড়িতে সেই সম্পর্ক দিয়ে ভালোবাসা দিয়ে পরিপূর্ণ আপনি করে দিন। আল্লাহ পাক, অনেক ভাই বেকার ঘোরাফেরা করেন, আল্লাহ পাক তাদের রোজি রোজগারে বরকত দিন। অনেক বাপ মা ছেলে মেয়েদের নিয়ে চিন্তায় আছেন, আল্লাহ সব পাত্র পাত্রী মিলে বাপ মাকে চিন্তা মুক্ত করুন। আয় রাব্বি আল্লাহ, অনেকে পেরেশান, বড় সমস্যার মধ্যে আছে, মুশকিল কুশা মাওলা গো, আপনি ছাড়া কেউ পরেশানি দূর করতে পারবে না। ইয়া হাল্লাল মুশকিলাত, ইয়া হাল্লাল মুশকিলাত, এ মুশকিল আসান করনে ওয়ালা আমাদের আল্লাহ, আপনি আমাদের সকলকে কবুল করে নিন।
আল্লাহ অনেকের বাপ মা নাই, আল্লাহ বড় এতিম হয়ে গেছে। আল্লাহ আল্লাহ অনেকের বাপ আছে মা নাই, আবার মা আছে বাপ নাই। আল্লাহ সকলকে সবর করার তৌফিক দিন মাওলা। আল্লাহ যাদের নিয়ামত আছেন তাদের খিদমত করার তৌফিক দিন আল্লাহ। আল্লাহ তাদের হক আদায় করার তৌফিক দিন। আল্লাহ স্বামী স্ত্রী, স্ত্রী স্বামী একে অপরের হক আদায় করার তৌফিক দিন। এ রব্বি আল্লাহ, আমাদের দ্বারা সমাজের যেন কিছু কাজ হয়, দেশের যেন কিছু কাজ হয়। আল্লাহ সবাই বলে মুসলমানের পাশে আছে, কিন্তু চির সত্য কথা, মুসলমান ইমানদারের পাশে কেউ নাই। আমাদের পাশে আপনি আপনার হাবিব ছাড়া আর কেউ নাই। আল্লাহ বদরের জমিন, উহুদের জমিন, খন্দকের জমিন, তাইফের জমিন, তুবুকের জমিনে যেমন আসমান থেকে গায়েবী রহমত নাজিল করে আমাদের সহযোগিতা করেছিলেন, আজকে বর্তমান দুনিয়ার জমিনে আপনি গায়েবী রহমত আসমান থেকে নাজিল করে মুসলমানের উপরে রহমত নাজিল করুন, আমাদের উপরে আপনি রহমতের হাওয়া বইয়ে দিন। এ রব্বি আল্লাহ, ছোট্ট ছোট্ট বাচ্চাগুলো, মাসুম বাচ্চাগুলো হাত তুলেছে আল্লাহ। আল্লাহ এদের কোনো গুনাহ নাই, আল্লাহ এদের হাতের ওসিলায় অথবা যে হাত আপনার দরবারে কবুল মাওলা রে, সেই হাতের ওসিলায় আমাদের সকলকে কবুল করে নিন। আল্লাহ যারা ওয়াদা করেছে আল্লাহ তাদের ওয়াদা পূরণ করার তৌফিক দান করুন। আল্লাহ অনেকে দান করেছিল, আবার ওয়াদা করেছে, আল্লাহ প্রত্যেকের দানটা যেন নাজাতের ওসিলা হয়ে যায়। আল্লাহ পাক খাস করে আজকের মাহফিল আমার ভাইগুলো অনেক মেহনত কষ্ট করে, অনেক মুশাক্কাত করে রাত জেগে জেগে একটা বছর ধরে স্বপ্ন দেখেছে, আজকে তার বাস্তব রূপ আল্লাহ আপনি কবুল করুন। আল্লাহ আমার ভাইগুলোকে কবুল করুন মাওলা গো। শরিয়তের জমিনের দামাল ছেলেগুলো আমাদের বড় মহাব্বত করে, ফুরফুরার মাটিকে বড় মহাব্বত করে, মুজাদ্দিদের জবানকে ঠোঁটে নয় হৃদয় দিয়ে ভালোবাসে। এ রব্বি আল্লাহ, এ শরিয়তের জমিনের দামাল ছেলে আমার ভাইগুলোকে আপনি কবুল করুন, আসমান থেকে গায়েবী রহমত নাজিল করুন। স্ত্রী বাচ্চা বাপ মা ফ্যামিলি সকলকে নিয়ে সুখে শান্তির সঙ্গে বেঁচে থাকার তৌফিক দান করুন। আল্লাহ পাক প্রত্যেকের হালাল কামাইতে আপনি বড় দিন। আল্লাহ শেষ কামনা বাসনা একবার যেন মদিনার জমিনের মেহমান হতে পারি, মক্কার জমিনের মেহমান হতে পারি। আল্লাহ আপনার ঘরটা তাওয়াফ করার বড় ইচ্ছা হয়, হাজরে আসওয়াদে কালো পাথরে চুমা দেওয়ার ইচ্ছা হয়। আয় রব্বি আল্লাহ, সাফা মারওয়া একটু সাই করার ইচ্ছা হয়, মিনায় গিয়ে কুরবানি করার ইচ্ছা হয়। আহারে আরাফার ময়দানে কিছু নামাজ পড়ে জান পড়ে দোয়া চাওয়ার ইচ্ছা হয়। হজের আরকান আদায় করে মদিনা ওয়ালার দরবারে, মদিনার জমিনে সবুজ গম্বুজের নিচে আমার রাসূলুল্লাহ দরবারে গিয়ে আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ বলে একবার সালাম দেওয়ার আমাদের ইচ্ছা হয়। আল্লাহ সেটা যদি কবুল না হয়, মানজারানি রাল হক, আপনার হাবিব জানিয়েছেন যে আমাকে স্বপ্নে দেখলো সত্য হক দেখলো।
আর আমার কোন উম্মত উম্মতি যদি আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ আমাকে যদি স্বপ্নের মধ্যে দেখতে পাই, ওয়াজাবাত লাহু শাফাআতি, আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ আমার জন্য সুপারিশ করাটা ওয়াজিব হয়ে যায়। আল্লাহ পাক, আল্লাহ পাক একবার আমাদের সকলকে স্বপ্নে আমার রাসূলের দিদার করিয়ে দিন। লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। জোরে জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, আরো জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু।